বাবা বাবা বাবা, এই বাবা বাবা বাবা, আমার বাবা কি করে? আমার বাবা পটি করে, পপ করে, বাবা পপ করে। আমার পটি বাবা, আমার পচা বাবা, আমার রেবান বাবা, রেবান বাবা, আপনি কি করেন? বাবা আজকে আসবে না? হ্যাঁ, বাবা তো এখন এখন তো নাইট ডিউটি, বাবা এখন আসবে না? হ্যাঁ, উলি বাবা, আপনি পপ করা হয় নাই? পপ করা শেষ হয়েছে? আমার বাবা, আমার বাবা, এ বাবা, এই বাবা, উলি বাবা লি, উম শরীরটাকে কি ঝাঁকুনি দিচ্ছে আমার বাবাটা, কি ঝাঁকুনি দিচ্ছে। রাত আসলে খালি গরম লাগে, আর দিনের বেলা বাতাস আসে আজকে না? আজকে দিনের বেলা বাতাস। আ আমার বাবাটা কি করলে রে? আমার বাবা, আমার বাবা, তোমাকে আমি অনেক কষ্টে অনেক কষ্টে আনছি পৃথিবীতে, বুঝছো বাবা? হ্যাঁ, তোমাকে আমি অনেক কষ্টে পৃথিবীতে আনছি, তুমি কিন্তু দুষ্ট করবে না, ঠিক আছে? হ্যাঁ, তুমি জানো তোমার বাবা অনেক ভালো, তোমাকে অনেক আদর করে। বাবা বাবা আসবে একটু পর, বাবা আসবে, এসে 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 তোমার সঙ্গে খেলা করবে। বাবা তো এখন ঘুমোয় আছে। এখন কয়টা বাজে? হুম, দুটো বাজলো। হ্যাঁ, বাবা সারা রাত চাকরি করছে বুঝছো, নাইট ডিউটি করছে, দিনে একটু ঘুমাইতেছে। এখন তো তুমি জাগ না, আর বাবা আসলে খালি ঘুমাই যাও। দেখছো, আমি কথা বলতে জানি না, কথা বলতে পারি না, এখন কত কথা বলি আমার বাবাটার সঙ্গে। সবাই বলে আমি খালি কম কথা বলি, কম কথা বলি, আর এখন দেখো আমি বাবার সঙ্গে সারাদিন কথা বলি, সারাদিন কথা বলি। আমি আমার বাবাটার সঙ্গে সারাদিন কথা বলি। বাবা বাবা বাবা, টুকি বাবা, কি করলে আমার বাবাটা কি করে? ওরে বাবা, বাবা, এই ছি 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 ছি, আমার নেংটু বাবা, নেংটু বাবা, নেংটু, এই নেংটু দেখাচ্ছে সবাইকে। হ্যাঁ, আমার নেংটু বাবা, এই পচা বাবা, বলো, আমার আম্মুর ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন সবাই। আমি আজকে থেকে ইউটিউব চ্যানেলে আসবো, আমার আম্মু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? ঠিক আছে, আর সবাই আমাকে মাশাল্লাহ বলবেন, ঠিক আছে? বাবা বাবা, ওই রে বাবা, তোমার পপ করা শেষ? পপ করা শেষ হয় নাই? পেটে ব্যথা করে? হ্যাঁ, ও কুলে চড়বা? ঠিক আছে, কুলে চড়বা। আমার বাবা তো কুলে চড়বে। আমার পা এ ছি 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 ছি, এই বলো টাটা আমার দুষ্টু বাবা।